আজ ছয়ই এপ্রিল সকালে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার জেনারেল ওয়াকার উজ্জামান তিনি বিদেশ সফরে গেছেন। তার এই বিদেশ সফর এর আগে আমরা জানি যে তিনি বিদেশ সফর এর আগে দুবার করেছেন। একবার তিনি ক্ষমতায় বসার পর একবার তিনি আমেরিকায় গেছিলেন, ইউএসএ, সেখান থেকে কানাডা গেছিলেন, কানাডা থেকে ফিরে আসেন। তারপর আর একবার এই মাসখানেক আগে তিনি গেছেন আমাদের সেন্ট্রাল আফ্রিকায়, সেখানে গিয়েছিলেন। সেখান থেকে তিনি আবার ফিরে আসেন, বোধহয় সম্ভবত সাতই মার্চ তারিখে তিনি ফিরে এসেছিলেন দেশে। এবার তার এই যে সফরটি হতে যাচ্ছে এটি তিন নম্বর সফর। এটা কোথায় যাচ্ছেন? এটা প্রথমে ভাবা গিয়েছিল যে বাংলাদেশের সাথে যাদের এখন খুব বড় আত্মিক সম্পর্ক তৈরি হচ্ছে, সেই আত্মিক সম্পর্ক যেখানে তৈরি হচ্ছে এক পাকিস্তান এবং দুই চীন, এই দুটো জায়গার, এই দুটো দেশের কোনো একটাতে হয়তো যাবেন তিনি। বিশেষত কয়েকদিন আগে চীন থেকে ঘুরে এসেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এ খবরও পাওয়া যাচ্ছে কয়েকদিনের মধ্যে পাকিস্তান থেকে সেখানকার উপপ্রধানমন্ত্রী তিনিও এবং তারও সাথে সেখানকার পাকিস্তানের বড় একটা দল তারা আসছেন সরকারিভাবে বাংলাদেশ সফর করতে। এই পরিস্থিতিতে ভাবা গিয়েছিল যে হয়তো আমাদের ওয়াকারুজ্জামান সাহেব তিনি চীন অথবা পাকিস্তান এই দুটো জায়গার কোনোটাতে যাবেন। বিশেষত এই দুই দেশের সঙ্গে বাংলাদেশের নতুন প্রণয় সম্পর্ক খুব ভালোভাবে যেখানে তৈরি হতে চলেছে এবং অনেকটা হয়ে গেছে ইতিমধ্যে। কিন্তু দেখা যাচ্ছে তিনি এই দুই দেশের কোনো জায়গায় যাচ্ছেন না, তিনি ভারতেও আসছেন না, তিনি যাচ্ছেন রাশিয়াতে এবং ক্রোয়েশিয়াতে। রাশিয়া আপনারা জানেন যে রাশিয়া এমন একটা দেশ যার কিছুটা এশিয়ার মধ্যেও আছে আবার ইউরোপের মধ্যেও আছে। আর ক্রোয়েশিয়া হচ্ছে এমন জায়গা যেটা হচ্ছে পুরোপুরি ইউরোপের মধ্যে রয়েছে। ক্রোয়েশিয়া ছোট্ট একটা দেশ, কিন্তু এই দুই দেশে যাওয়ার ছয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আমাদের যে ওয়াকারুজ্জামান সাহেব তিনি থাকবেন রাশিয়াতে এবং দশ তারিখে তিনি যাবেন ক্রোয়েশিয়াতে, ক্রোয়েশিয়ার থেকে তিনি দেশে ফিরে আসবেন বারো তারিখে। এই সফর থেকে দুটো জিনিস কিন্তু অনুধাবনযোগ্য। এক হচ্ছে বাংলাদেশের সেনার মধ্যে ওয়াকারুজ্জামান তার গ্রিপ, তার মুঠি এত শক্ত করে রেখে দিয়েছেন যাতে তিনি এই সময়ে পার্টিকুলারলি আমরা যখন চারদিকে যখন শুনতে পাচ্ছি যে বাংলাদেশ সেনার মধ্যে একটা গোষ্ঠী দ্বন্দ্ব এবং পাকিস্তানপন্থী ইত্যাদি ব্যাপার ট্যাপারগুলো খুব বেড়ে গেছে, সেই সময়ও তিনি দেশ ছেড়ে এক দুদিনের জন্য নয়, সাত দিনের জন্য, প্রায় ছয় তারিখে যাচ্ছেন, বারো তারিখে ফিরছেন। এই সময় তিনি যাচ্ছেন বিদেশ সফরে। তার মানে এখানে, কারণ যে দেশগুলোতে এই সেনাবাহিনীর মধ্যে সামরিক অভ্যুত্থান, বাংলাদেশে আপনারা জানেন যে বাংলাদেশে এটা নতুন কোনো ব্যাপার নয়, নতুন কোনো ব্যাপার নয় বলেই দেশ বিদেশের সবার একটা নজর থাকছে যে এই পরিস্থিতিতে তিনি যে চলে যাচ্ছেন দেশ ছেড়ে, তাতে তার সিংহাসন মানে তার যে আসনটা, অর্থাৎ তিনি জেনারেল আর্মি চিফ, সেটা কি টলমল করছে? আমার মনে হয় টলমল যদি করতো তাহলে এই অবস্থায় তিনি যেতেন না। তা মানে এটা একটাই পরিষ্কার, তার যে গ্রিপ, যে মুঠোটা, সেটা কিন্তু আর্মির ওপরে খুব শক্ত করে আছে, যার জন্য তিনি বিদেশ দেশ ছেড়ে বাইরে যাবার কথা ভাবতে পেরেছেন। তাহলে এই ব্যাপারটা একটা পরিষ্কার ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, তিনি কেন চীনে কিংবা পাকিস্তানে না গিয়ে, বিশেষত চীনে না গিয়ে তিনি কেন এই সময়ে তিনি যাচ্ছেন রাশিয়াতে? রাশিয়াতে যাওয়ার কারণটা কি? আমরা যেটা শুনতে পাচ্ছি, রাশিয়াতে দেখুন, রাশিয়া এই মুহূর্তে যে সমর সম্ভার বিক্রি, তাদের যে যুদ্ধ অস্ত্র বিক্রি সেটা করে। ভারত যেমন রাশিয়ার কাছ থেকে প্রচুর যুদ্ধ অস্ত্র কেনে, কিন্তু বাংলাদেশ আজ পর্যন্ত, এখনো পর্যন্ত রাশিয়ার কাছ থেকে কোনো যুদ্ধ অস্ত্র কেনেনি। রাশিয়ার কাছ থেকে বাংলাদেশের যুদ্ধ অস্ত্র কেনার প্রায় বোধহয় নব্বই ভাগ পরিমাণ, যে নব্বই ভাগ পরিমাণ, নব্বই পার্সেন্ট সেটা আসে চীন থেকে, কিছু আসে আমেরিকা থেকে, কিন্তু চীনের হচ্ছে সেখানে সিংহভাগ। তাহলে চীনে না গিয়ে এই সময়ে কেন তিনি রাশিয়াতে গেলেন? রাশিয়ার সাথে বাংলাদেশের যে বাণিজ্য, সেই বাণিজ্যটা কিরকম একবার একটুখানি দেখি। দেখুন, রাশিয়া থেকে বাংলাদেশ, রাশিয়া বাংলাদেশের যে বাণিজ্য যেটা পরিমাণ, সেটা আমি এটা বলছি দু হাজার একুশ সালের হিসাবটা বলছি, যে রাশিয়াতে বাংলাদেশ এক্সপোর্ট করেছে এক দশমিক দুই সাত বিলিয়ন মার্কিন ডলার পরিমাণ, এটা তারা রাশিয়াতে সাব এক্সপোর্ট করেছে। আর রাশিয়ার থেকে ইম্পোর্ট করেছে কি one point two seven one point seven two, মানে এক্সপোর্ট করেছে one point two seven billion dollar, আর ইম্পোর্ট করেছে রাশিয়ার থেকে নিয়ে এসছে one point seven two billion dollar, অর্থাৎ বেশি করেছে, মানে তাদের বেশি নিয়ে এসছে রাশিয়া থেকে। এবার কি কি জিনিস এনেছে দেখুন, রাশিয়া মূলত বাংলাদেশ থেকে নিয়েছে রেডিমেড গার্মেন্টস, রেডিমেড গার্মেন্টস। আর আমদানি করেছে কি বিভিন্ন মেশিনারি, বিভিন্ন ইকুইপমেন্ট, কিছু মেটাল এবং ফুড আইটেম, খাবার দাবার, এইগুলো করেছে। তাহলে কি রাশিয়াতে আজকে যেভাবে আমেরিকা ট্যারিফ বাড়িয়ে দিয়েছে, থার্টি সেভেন পার্সেন্ট ট্যারিফ শুল্ক দিয়েছে বাংলাদেশের ওপরে, তাহলে কি রাশিয়াতে যাতে আমেরিকার একটা বিকল্প বাজার, বাংলাদেশের মূল শিল্প হচ্ছে পোশাক, পোশাক রপ্তানি, সেই পোশাক রপ্তানির একটা নতুন কেন্দ্র এটা আরো বাড়াবার জন্য যেটা আমেরিকায় যেত তার পরিবর্তে একটা বাজার দেখবার জন্যে কি রাশিয়ার কাছে গেছেন? খুবই স্বাভাবিক। দ্বিতীয় আরেকটি স্বাভাবিক ব্যাপার আছে, যেটা হচ্ছে চীন ছাড়া, কারণ ওদিকে আমাদের ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ স্তিমিত হয়ে এসছে এবং কিছুদিনের মধ্যে থেমে যাবে বলে আশা করা যায়। সুতরাং রাশিয়াকে তার যুদ্ধ অস্ত্র বিক্রি করতে হবে। সুতরাং এই যুদ্ধ অস্ত্র বিক্রি করার জন্যে এবং সেখান থেকে চীনের পরিবর্তে চীন থেকে বেরিয়ে রাশিয়াতে গিয়ে সেখান থেকে নিয়ে আসার জন্য কি যুদ্ধাস্ত্র কিনবার জন্য কি আজকে যাচ্ছেন, সেখানে গেলেন সেখানে আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান, এর সম্ভাবনাটা তীব্র, এটাও তীব্র সম্ভাবনা। এই জন্যই এই সম্ভাবনা, আপনি খেয়াল করে দেখুন যে আমাদের বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা তিনি যে লাইনে, রাজনৈতিক লাইনে চলছেন, সেই লাইনের বিরুদ্ধে চলছেন কিন্তু আমাদের ওয়াকারুজ্জামান সাহেব। তিনি তিনি কি তাহলে তিনি এখন যদি ট্রেডের জন্য যাওয়া হয়, ব্যবসার জন্য যাওয়া হয়, শুধু সাধারণ ব্যবসার জন্য রেডিমেড গার্মেন্টস ইত্যাদির জন্য যদি যাওয়া হয়, তাহলে আমাদের ওয়াকারুজ্জামান সাহেব কেন যাবেন? সেটা যাওয়ার কথা হচ্ছে বাংলাদেশের যে সরকার রয়েছে এখন, তার যে উপদেষ্টা এই বাণিজ্য সম্পর্কে ট্রেডের, তার যাওয়ার কথা। অর্থাৎ তিনি মূলত যাচ্ছেন রাশিয়ার সাথে, মানে চীন ছাড়া আর একটা পাওয়ার সেন্টার তার দিকে, তার উপরে কিন্তু তিনি নির্ভর করবার জন্যেই তিনি সেই বার্তা দেওয়ার জন্য তিনি রাশিয়াতে যাচ্ছেন। আরো মনে রাখতে হবে, রাশিয়া হচ্ছে ভারতের সব থেকে, পৃথিবীর সব থেকে কাছের বন্ধু, অল ওয়েদার ফ্রেন্ড। সুতরাং ভারতের সাথে তো ওয়াকারুজ্জামানের একটা সম্পর্ক আছে, সেই সঙ্গে রাশিয়ার সাথে তিনি গেছেন যুদ্ধাস্ত্র, চীনকে বাদ দিয়ে রাশিয়ার কাছ থেকে যুদ্ধাস্ত্র কিনবার পরিকল্পনা এক। দুই হচ্ছে সেখানের সাথে তার আর একটা সাধারণ বাণিজ্য বাড়াবার জন্যে।